দীর্ঘ এগারো বছর পর আইসিসি ইভেন্টের শিরোপা খরা কাটিয়েছে ভারত। বার্বাডোজের কেনসিংটন ওভালে শনিবার টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের দিনই বিরাট কোহলি, রোহিত শর্মারা অবসর নিয়েছেন। তবে সব ছাপিয়ে আলোচনায় সূর্যকুমার যাদবের সেই বহুল আলোচিত ক্যাচ, যা নিয়ে সব মহলেই চলছে তুমুল বিতর্ক। ভক্তদের কৌতূহল ছিল সূর্যকুমারের প্রতি, কি বলবেন তিনি? সবার অপেক্ষার অবসান ঘটিয়ে সেই বিতর্কিত ক্যাচ নিয়ে এবার মুখ খুললেন সূর্য। কিন্তু কি বললেন তিনি, বিস্তারিত থাকছে খবরের বাকি অংশে। সাথে আছে আমি মেহেদী হাসান। প্রথমবারের মতো কোনো বিশ্বকাপ জিততে দক্ষিণ আফ্রিকার শেষ ওভারের দরকার ছিল ষোলো রান। ওভারের প্রথম বলে হার্দিক পান্ডিয়াকে তুলে মারেন ডেভিড মিলার। লং অফে অসাধারণ ক্যাচ ধরেন সূর্য। প্রথমে বল ধরার পর যখন বুঝতে পারলেন তিনি সীমানা দড়ি ছুঁতে যাচ্ছেন, তৎক্ষণাৎ আকাশে ছুড়লেন এবং আবার ভেতরে ফিরে ক্যাচটা ধরলেন। সামাজিক মাধ্যমে এই ক্যাচের ভিডিও ভাইরাল হলে অনেকে দাবি করেন সূর্যকুমারের পা সীমানা দড়ি ছুঁয়েছে, আম্পায়ার আরও সময় নিয়ে দেখতে পারতেন। এবার সেটা নিয়ে মুখ খুললেন সূর্য। সম্প্রতি ভারতের এই ক্রিকেটার এক সাক্ষাৎকারে বলেন, যখন বলটা ওপরে ছুড়লাম এবং ক্যাচ ধরলাম, জানতাম যে সীমানার দড়িতে আমার পা লাগেনি। পেছনে বল ছোড়ার সময় আমি এই ব্যাপারটা নিয়ে খুব সচেতন ছিলাম, জানতাম যে ক্যাচটা সঠিক ছিল। সূর্যের ক্যাচটাই যে ম্যাচের মোড় পাল্টে দিয়েছে সেটা পরে বোঝা গেছে। মিলার আউট হওয়ার পর দক্ষিণ আফ্রিকা ম্যাচটা হেরে গেছে সাত রানে। এই ক্যাচটা না ধরলে সমীকরণ আরও জটিল হতো বলে মনে করেন সূর্য। যদি বলটা ছক্কা হতো তাহলে সমীকরণ হতো পাঁচ বলে দশ রানের, তবুও আমরা জিততাম, তবে সেটা অনেক কাছাকাছি হতো। মিলার যখন বলটা উড়িয়ে মারেন তখন লং অনে ছিলেন রোহিত শর্মা ও সূর্য ছিলেন লং অফে। সেই সময় কি ঘটেছে তা প্রকাশ করার ভাষা হারিয়ে ফেলেছেন সূর্য। ভারতের টি টোয়েন্টি বিশেষজ্ঞ ব্যাটার বলেন, রোহিত ভাই সাধারণত লং অনে দাঁড়ান না, তবে সেই মুহূর্তে সেখানে তিনি ছিলেন। বলটা যখন আসছিল এক মুহূর্তের জন্য তার দিকে তাকিয়েছিলাম। আমি দৌড়ালাম ও লক্ষ্য ছিল বলটা ক্যাচ ধরার। তিনি আরও কাছে থাকলে বলটা তার দিকে ছুটতাম। সেই চার পাঁচ সেকেন্ডে যাই ঘটুক না কেন ব্যাখ্যা করতে পারবো না। এদিকে এই বিতর্কিত ক্যাচটি নিয়ে মুখ খুললেন দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি পেসার শন পোলক। এক বক্তব্যে তিনি জানান, ক্যাচটি দারুণ ছিল, সূর্যের ওখানে কিছু করার নেই। পোলক বলেন, ক্যাচটি দুর্দান্ত ছিল, হ্যাঁ কুশন সরে গিয়েছিল, এগুলো খেলারই অংশ, কারো কিছু করার নেই। সূর্য চমৎকার ক্যাচ নিয়েছে, সে কুশনের উপর দাঁড়ায়নি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি ক্রিকেটের সাথেই থাকুন।